আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
এই সত্যর সদা জয়, যেন মানষে কইন, হ্যাঁ, দুই দিন আগ আর খর, কিন্তু ভাই বন্ধু অকল, জুলুমরে যে সময় আল্লায় ধরিলায়, উপরআলা যে সময় জুলুমরে ধরিলায় ভাই, কখনো ছাড়ে না, কখনো ছাড়বে না। উপরআলায় জুলুমরে ধরার বাদে কখনো ছাড়ে না রে। সবর মায়ার দিলওয়ার হোসেন সাঈদীয়ে কিতা কইলা আপনারা হুনউক্কা ভাই।
আলেমদেরকে ধরতেছো, মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ, সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবা না পালাবার জন্য।
অবশ্য হুনছইন, আর ঘটনাটা অখন সত্য অইলো নি? অইছে না নি ঘটনা সত্য? আপনারা কউক্কা চাইন, ঘটনা অখন সত্য অইছে। আর অউ হুনউক্কা, অউ হুনউক্কা ফিরবার মিজানুর রহমান আজহারিরে হাসিনা বুবিয়ে কিতা কইতরা হুনউক্কা আপনারা।
ওর সাহস থাকলে আসে না কেন বাংলাদেশে? তোর সাহস থাকলে বাংলাদেশে আসুক।
জীবনের কোনো না কোনো সময়ে এর প্রায়শ্চিত্ত আপনাকে করতে হবে। জীবনের কোনো না কোনো
এখন তুমার হিম্মত কানো গেল? এখন তুমার হিম্মত কানো গেল? তুমি ঘরো থাকলায় না, ঘরো থাকলায় না। ঘরর ওই দেখো ভাই বন্ধু অকল, ঘরর মাছ, মাংস, এর বাদে চেয়ার, টেবুল, হাড়ি, শাড়ি সবতা লইয়া যাইতরা কিলা মানুষ। দেখো, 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 দেখো। কত মজা লাগে, কত মজা লাগে, কত মজা। কিতা উদ্ভাও? আর করতায় নি, আর মানে করতায়, আর তো করবার জাগা তুমি থাকতায় না তো, তুমি কানো যাইবায়, লুকাইয়া কানো যাইবায়? উন্দুরর গা তো তুমি পাইতরায় না এখন, উন্দুরর গা তো তুমি তুকাইয়া পাইতরায় না, কিতা লাগি জানো নি? ইতা আলিম অকলর লগে আতাআতি না, আতা আলিম অকলরে কুনু মানষে ইতা করতে লাগে না। আল্লায় তানর আলিম অকলরে বিচার করইন। সরি, অইছে না। আল্লায় যে আলিম অকলর উপরে অত্যাচার করে, আলিম অকলে কুন্তা কইন না, আলিম অকলে বিচার করতে পারে না, কিন্তু আলিম অকলর হেফাজত করনেওয়ালা অইলা গিয়া উপরআলা আল্লাহ। আর আইজ করছইন উপরআলা বিচার, কিতা উদ্ভইলায় ইতা। তো ভাই বন্ধু অকল, আমি অখান কইতেছি, আর জীবনে কুনুদিন বড় ভাবতে লাগে না নিজরে, আর বড় ভাবলে কিতা অয় অবস্থা দেখলায় তো আপনারা। যত বেটাইন্তে দুনিয়াত বড় ভাবছইন, এইরকম ঘটনা অইয়া গেছে। আর ওই দেখো বর্তমানে অর। আর বাংলাদেশর অবস্থা কিতা দেখতে পাইতরা। মানুষ বর্তমানে কিতা কইতরা, তারা ফিরবার বাংলাদেশ স্বাধীন অইছে, বাংলাদেশ বুলি ফিরবার স্বাধীন অইছে। কত বড় তারার ভিতরে ফুর্তি, দেখো কিলা ফুর্তি করতা, কিলা ফুর্তি করতা দেখো আপনারা। আবার কইতরা বাংলাদেশ স্বাধীন অইছে। অবশ্য ভাই বন্ধু অকল, ভিডিওটা ওলা শেয়ার করবা, ওলা শেয়ার করবা, সব ভাই বন্ধু অকলরে পৌঁছাই দিবা খবরটা।